আজকে বাংলাদেশের সিলেট সীমান্তে কিছু বাংলাদেশি ভাই বোনদের নিয়ে কিছু ভিডিও ভিডিও দেখাবো, যারা ভারতীয় আর্মিদেরকে, বিএসএফদেরকে খেপাচ্ছে। আর এমন খেপানো খেপছে খেপাচ্ছে ওরা একেবারে কি ভাবছে যে যদি ইন্ডিয়ান আর্মি বা বিএসএফ খেপে যায় তাদের সেই তাদের তাহলে তাদের কি অবস্থাটা হবে। আর কেনই বা বা ইন্ডিয়ান আর্মি, বিএসএফ যা বা যারা বর্ডারে গার্ড হিসেবে আছেন তারা কেনই বা গুলি চালাবেন না। আজকে ওই আর্মির জায়গায় যদি আমি থাকতাম তাহলে এতদিনে এতক্ষণে কয়েকটা গুলি লাশ পড়ে যেত। তো সেই বিবেচনা করে আজকে ভিডিওটা বানানো। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। ইন্ডিয়ান আর্মি ভাইদের অসংখ্য ধন্যবাদ যে তারা এরকম একটা পরিস্থিতিতেও মাথা গরম করেনি। আজকে আর্মির জায়গায় যদি আমি থাকতাম কি যে হতো, কয়েকটা লাশ কয়েকটা গুলি যে পড়তো তার কোনো ইয়ত্তা ছিল না। তো আমাদের ইন্ডিয়ান আর্মিরা যথেষ্ট ভদ্র নম্র, তাই আজকে বাংলাদেশের এই শয়তান বাংলাদেশিগুলো বেঁচে গেল।